আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, আজকে পল্লী উন্নয়ন বোর্ড অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতিতে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, এই দুটো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 10 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, পল্লী বিদ্যুৎ সমিতিতে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, একটা চট্টগ্রাম এবং একটা কুমিল্লাতে। তো প্রথমে আমরা কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর নিয়োগ বিজ্ঞপ্তিটা একটু দেখি। তো এখানে যারা বলতেছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর শূন্য পদে পদোন্নতির মাধ্যমে নিয়োগের লক্ষ্যে, তো লাইনম্যান গ্রেড 1 পদের জন্য এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। লাইন টেকনিশিয়ান পদের সংখ্যা আছে 9টি, কম বেশি হতে পারে। তো বেতন ভাতাদি প্রবেশ নির্দেশিকা অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতির যে নিজস্ব বেতন কাঠামো সে অনুযায়ী 313 থেকে 317 অনুযায়ী ভাতা দিয়ে অন্যান্য সুবিধা প্রদান করা হবে বন্ধুরা। তো এসএসসি পাস হতে হবে এবং বিজ্ঞান বিভাগে প্রার্থীদের কিন্তু এক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এবং লাইনম্যান হিসাবে নিয়মিত 3 বছরের অভিজ্ঞতা এবং মোট চাকরি কমপক্ষে 10 বছর হতে হবে। এই ধরনের অভিজ্ঞতা যদি আপনি থেকে থাকেন, বিশেষ করে বিদ্যুতের লাইনম্যান হিসেবে যদি আপনি কাজ করতে চান। বিদ্যুৎ বিতরণের সুবিধা সৃষ্টিতে লাইনম্যান নির্মাণ, রক্ষণাবেক্ষণ, পরিচালনা পর্যাপ্ত জ্ঞান অভিজ্ঞতা থাকতে হবে। প্রবেশ নির্দেশিকা 308 অনুযায়ী প্রযোজ্য লাইনম্যান প্রশিক্ষণ উত্তীর্ণ হতে হবে। বৈদ্যুতিক লাইন টেস্টিং শিট নির্মাণ নীতিমালা ও বিতরণ লাইনে রক্ষণাবেক্ষণ কাজের অভিজ্ঞতা কিন্তু প্রয়োজন হবে। জরুরি প্রাথমিক চিকিৎসা প্রশিক্ষণ, মৌলিক জ্ঞান থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই পোলে ওঠা এবং পোলে উঠে কাজ করার সামর্থ্য থাকতে হবে। তো বন্ধুরা, যেহেতু এটা পদোন্নতির মাধ্যমে দেওয়া হবে, তো এখানে কোনো কোটা প্রযোজ্য হবে না। তো আবেদন পদ্ধতি, বর্ণিত পদে আগ্রহী প্রার্থীদের সংশ্লিষ্ট নির্দেশনা আলোকে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের খামের উপর পদের নাম উল্লেখ করে সাদা কাগজে স্বহস্তে বাংলায় নিজের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, যোগাযোগের ঠিকানা, জন্ম তারিখ, বয়স, জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, চাকরির প্রথম যোগদানের তারিখ, চাকরিতে নিয়মিতকরণের তারিখ উল্লেখপূর্বক সিনিয়র জেনারেল ম্যানেজার এর সুস্পষ্ট সুপারিশ সম্বলিত স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী 30/9/2024 তারিখে রোজ সোমবার সকাল 10 ঘটিকায় কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2, উত্তর রামপুর বিশ্ব রোড, কুমিল্লা সরাসরি উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। বন্ধুরা, এখানে আপনার সরাসরি আবেদন করবেন এবং এই আবেদন করে কিন্তু এখানে আবেদনটা আপনি সরাসরি জমা করতে হবে বন্ধুরা। তো বর্তমান পদে যোগদানের সত্যায়িত কপি, বিগত 3 বছরের কর্মমূল্যায়নের প্রতিবেদন সত্যায়িত কপি, হালনাগাদ ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত কপি, সদ্যতোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন সাইজের ছবি, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি। এই জিনিসগুলো কিন্তু আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে বন্ধুরা। এবং বেশ কিছু নিয়ম নীতিমালা আছে এই পল্লী বিদ্যুৎ সমিতির চাকরিতে। যেহেতু এটা পার্মানেন্ট কোনো চাকরি নাই, এটা অনেকটা আউটসোর্সিং পদ্ধতির চাকরি, অর্থাৎ আপনাকে কিন্তু কিছুদিনের জন্য নিয়োগ দিবে। তো এটা হচ্ছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি চাকরি। আর আরেকটি আছে, সেটা হচ্ছে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি 3, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটাও 10 সেপ্টেম্বর 2024 তারিখে প্রকাশ করা হয়েছে। তো এখানে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক। তো এখানে পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো 2016 অনুযায়ী 14,700 টাকা থেকে শুরু করে 26,480 টাকা কিন্তু আপনার বেতন হওয়ার সম্ভাবনা আছে। প্রার্থীর বয়স সর্বোচ্চ 52 বছর হতে হবে, হলেও সমস্যা নেই, কম থাকলেও সমস্যা নেই। অভিজ্ঞতা প্রার্থীকে অবশ্যই meter reader, messenger, meter reader cum messenger চুক্তিভিত্তিক পদে 3 বছর, 6 বছর, 9 বছর ধারাবাহিক ও সন্তোষজনকভাবে কর্মসম্পাদনের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ যারা এ ধরনের চাকরি আগে করেছেন তাদেরকে কিন্তু আবার সুযোগ দিয়েছে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি। তো এখানে কিন্তু আপনি আবেদন করতে পারেন এবং এটা চুক্তিভিত্তিক 3 বছরের যখন আপনাকে সন্তোষজনক মনে হবে পরবর্তীতে কিন্তু আরও 2 বছরের জন্য বাড়ানো হবে আপনার চুক্তিটা। তো এটা আসলে চুক্তিভিত্তিক একটি নিয়োগ। তো এখানে আপনি আবেদন করার জন্য pbs3.chittagong.gov.bd ওয়েবসাইটে যেয়ে এখানে আবেদন ফর্ম পাবেন, সেই ফর্মে যেয়ে কিন্তু আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে। আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে 25/9/2024 খ্রিস্টাব্দ। এই সময়ের ভিতরে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এবং এখানে মাসিক বিদ্যুৎ বিল ভাতা 150 ইউনিট সমপরিমাণ অর্থ কিন্তু আপনি পেতে পারেন। মাসিক যাতায়াত ভাতা 15,000 টাকা আপনি পেতে পারবেন এবং মাসিক চিকিৎসা ভাতা 1000 টাকা, অর্থাৎ বেতন ছাড়াও কিন্তু এই জিনিসগুলো আপনি পাবেন। তো মোটামুটি একটি যে মিটার রিডার কাম মেসেঞ্জারের চাকরি, পল্লী বিদ্যুৎ সমিতি 3 চট্টগ্রাম, এখানে কিন্তু আপনি আবেদন করতে পারেন। আপনি যদি চুক্তিভিত্তিক এই ধরনের কাজ করতে আগ্রহী গ্রাম্য এলাকায়, আপনি কিন্তু ইজিলি এখানে আবেদন করতে পারেন। এখানে শিক্ষাগত যোগ্যতা আসলে কোনো ম্যাটার করে না। আপনি কিন্তু এখানে যারা ইন্টারমিডিয়েট পাস এবং যারা একটু কর্মঠ আছেন তারা কিন্তু ইজিলি এখানে চাকরি করতে পারেন চুক্তিভিত্তিক হিসাবে। তো শুরু করতে পারেন, এটা আস্তে আস্তে হয়তো আপনার কাজের উপর দক্ষতা, অভিজ্ঞতা দিয়ে আপনার চাকরিটা হয়তো পার্মানেন্ট হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।